বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস প্রশিক্ষণ ভিত্তিক যোগ্য নেতৃত্ব গড়ে তোলার জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এটা যতটা না পলিটিক্যাল অর্গানাইজেশন, রাজনৈতিক সংগঠন, এর থেকেও এটি সোশ্যাল অ্যান্ড এডুকেশনাল, সামাজিক এবং শিক্ষামূলক সংগঠন। আমরা আমাদের সংগঠনের একটা ডেফিনেশন বা পরিচয় দিয়ে থাকি। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস হলো আধুনিক যুগের সাথে সামঞ্জস্যশীল অতি বৃহৎ পরিসরের উন্নত একটি নন ক্যাম্পাস ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান। এখন হয়তো আমাদের প্রশ্ন জাগবে যে আসলে বাংলাদেশ এতগুলো দল, এর মধ্য থেকে আমি কেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসকে চয়েস করব? তো এক্ষেত্রে আমি বলবো, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, ডেমোক্রেটিক কান্ট্রি, সুতরাং এখানে বহু দল থাকবে, বহুমত থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু হয়তো আমাদের কাছে খারাপ লাগার বিষয় হচ্ছে, আমরা যারা ইসলাম নিয়ে রাজনীতি করি, আমরা যারা ইসলামিক আইডিওলজির কথা বলি, তাদের মধ্যে এত বিভেদ কেন? আমার কাছে মনে হয় ইসলামী সংগঠনগুলোর বৈচিত্র্য, মতভিন্নতা এবং কৌশলগত যে ভিন্নতা রয়েছে, এগুলোকে আমরা বিভাজনের দৃষ্টিতে চিন্তা না করে বরং এগুলোকে আমরা উম্মার জাগরণের বহুমুখী প্রচেষ্টার প্রতিচ্ছবি হিসেবে আমরা বিশ্লেষণ করতে পারি। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এ আলামুল মুওয়াক্কিইন গ্রন্থে বলেছেন, আল ইখতিলাফ ফিল আহকামিল ফারঈয়াতি লাইসা মিম্মা ইউযাম্মু বাল হুয়া মিন নি'মাতিল্লাহি আলা হাযিহিল উম্মাহ। অর্থাৎ এই মতানৈক্যটা যদি আদর্শগত বিষয় বা বিশ্বাসের সাথে সংশ্লিষ্ট না হয়ে কৌশলগত ভিন্নতা হয়, তাহলে এটি অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত। সুতরাং বাংলাদেশে আজকে যতগুলো ইসলামী সংগঠন রয়েছে, তারা সবাই এই ব্যাপারে একমত যে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে হবে। পার্থক্যটা এখানে যে পথ কি হবে, পদ্ধতি কি হবে, এই ক্ষেত্রে হয়তো ভিন্নতা থাকতে পারে। সুতরাং আমরা বিভক্ত নই, বরং একই বাগানের বিভিন্ন ফুল যা উম্মাহকে সুরভিত করে তুলি, তাদেরকে সুঘ্রাণ দিয়ে থাকি। আর বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এটি গতানুগতিক ছাত্র সংগঠনগুলোর ভিড়ে নতুন আরেকটি সংগঠনের নাম বা নতুন আরেকটি ব্যানার সংযোজন করার জন্য জন্ম নেয়নি। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসে অন্তর্ভুক্তির অর্থ শুধুমাত্র রাজনীতিতে পার্টিসিপেট বা শুধুমাত্র রাজনীতিতে অংশগ্রহণ নয়, বরং বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসে অন্তর্ভুক্তির অর্থ আগামী দিনে ইসলামী বিপ্লবের জন্য, ইসলামী সমাজের জন্য নিজেকে যোগ্য, দক্ষ, প্রশিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তোলা, কর্মী হিসেবে গড়ে তোলা।